ওই যে পাতাটা কিরম জোড়া পাতা দেখ, এই দেখ, এই দেখ ডাঁটিটা দেখতে পাচ্ছিস কিরম জোড়া। এই দেখ, এই দিক দিয়ে একটা বেরিয়েছে, আবার এখান দিয়ে একটা, দেখ জোড়া পাতা কি সুন্দর দেখতে। দেখ,
ওটা নাওনি।
নেবো না? কেমন হয়েছে তোর বাবাকে দেখাবো, পাতাটা ঘরে নিয়ে যাব। সুপিদাদের জন্য দুটো শাক তুলে দেবো তো। আর আমাদের কটা কুমড়ো পাতা তুলবো, এই বড় বড় কুমড়ো পাতাগুলো দুটো তুলবো,
ও জলটা দেখালো, জলটা যাচ্ছে তো।
কুমড়ো পাতা বাটা করবো। হ্যাঁ যাচ্ছে গো জলটা, ওই তোর নিচে দিয়ে জলটা না। এই পাতাগুলো একদম পরিষ্কার পাতা, বাটা করব। এই গাছটা সকালবেলা এত সুন্দর ফুল ফুটেছিল, আমি তুলে নিয়ে গেলাম। আরে রে রে রে, সব পাতা পড়ে যাচ্ছে।
কুমড়ো ফুল পড়েছিল,
ওই গাছটা ফুল ফুটেছিল না, তুলে দিলাম। হ্যাঁ তোমার
ওই ঘেট কলপাতার মতো।
হেডকোল পাতা করবে দেবো না। এই কি বড় পাতা দেখো না, একটুকু সার টার কিচ্ছু দেয়া নেই, একদম মাটির জোরেতে গাছগুলো হচ্ছে, এত সুন্দর।
না, তুলতে হবে না, থাক।
লেবু খাবি না?
না, ও চলে আসো, তুলতে হবে না।
অনেকগুলো হয়ে গেছে পাতা তোলা।
হ্যাঁ।
এই যে সাদা দড়িটা দেখছো, এখান দিয়ে যে দড়িটা ছিল জানো তো, পটাশ করে ছিঁড়ে পড়ে গেল সব জামা কাপড় সমেত। কি আশ্চর্য! আবার দোকান ছাদ্য কাজ, আবার ওর বাপকলি লাগবে, তাও আবার ওর বাবা এই দড়িটা বেঁধে দিচ্ছে। মানে সকালবেলা যে যা তা কাজ হচ্ছে একদম। মানে এখন রোদটা উঠলো, আর দেখো কি ভালো লাগছে না আকাশটা, হেভি লাগছে আকাশটা, মানে রোদে একদম কি বলবো ঝাঁঝা করছে। আর আমার দড়ি খাটানো হয়ে গেল। এই জাম্বো সাইজের আমটা এখন কাটছি। সবাই একসঙ্গে না থাকলে তো এত বড় জিনিস কেটে বেকার এ হবে, পড়ে থাকবে। এখন সবাই আছে ঘরে, আমি বলি এখনই কাটি, ধরতে পারছি না এত বড়। আর আম আবার আমার এরকম খোলা শুদ্ধ খেতে ভালো লাগে না, সেই খোলাটা এমন এমন করে চাঁচতে হবে, আমার ভালো লাগে না। আমার এরকম ওই মানে খোলাটা ছাড়িয়েই কেটে খেতে ভালো লাগে, ওই জন্য খোলা ছাড়িয়েই করছি। এই দেখো কত সুন্দর কালার, কিন্তু টক হবে কি জানি না। একটা নিয়ে এসেছিলো, ওটা কেটেছিলাম আটি টক।
তাহলে মানে ওইটা 800 ঢুকেছিল এই ইয়ে
আরশোলা নয়, মাকড়সা।
ওই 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 দুটো মুখাতে ওর জন্য অত 20 টাকা ছিল।
হ্যাঁ, এই আরশোলা বলছে, কত বড় মাকড়সা। পাতা ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার খালি কুচে নেবো। এগুলো কি সুন্দর একসঙ্গে রেখেছি, কি সুন্দর লাগছে না? কুমড়ো পাতা বাটা করার জন্য এখানে কুমড়ো পাতা ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি আস্ত রসুনকে ছাড়িয়ে কোয়া ছাড়িয়ে, আর আছে এখানে কালো জিরে। তো চলো এখন রান্না করব। তো কড়াই সরিষার তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দেব, দেখো চটর পটর আওয়াজ হচ্ছে কালো জিরেটা দিয়ে। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা, এখন দিয়ে দেব কেটে রাখা কুমড়ো শাক। এখন দেব হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। এখন কুমড়ো শাকটাকে রান্না করে নেব। কি বাষ্প ধরছে। আর দেখো এখন কুমড়ো শাকটা এরকম নেড়ে নেড়ে রান্না করে নিয়েছি। তো চলো রান্নাটা হয়ে গেছে, কুমড়ো শাকটা মানে রান্না হয়ে গেছে। এখন এই কুমড়ো পাতাটা বেটে নেব। এটা তো ভাতে খেতে, গরম ভাতে খেতে এত ভালো লাগে, না বলে দিলে কেউ বুঝতেই পারবে না যে এটা কুমড়ো পাতা বাটা। কুমড়ো পাতা বাটা হয়ে গেল।
পুরো সবুজ রং হয়ে আছে। হ্যাঁ, কি ভালো হয়েছে না? অন্যবারে করি একটু কালো মতো হয় পাতাটা ভাজার পরে, এবারে ভাজাটা এত সুন্দর হয়েছে, মানে সব টাইমিংগুলো এত ভালো হয়েছে, পুরো একদম সবুজ হয়ে আছে। কে কে ঢ্যাঁড়স বলো আর কে কে ভেন্ডি বলো কমেন্ট করে জানাবে। আমি এখন ভেন্ডি ধুয়ে কেটে নিচ্ছি, ভেন্ডির সবজি বানাবো। আর দেখো তলাতে এই দেখো আলু কেটে রেখে দিয়েছি, আলু এখানে পেঁয়াজ কেটেছি টুকরো করে, ওখানে আদা রসুন ছাড়িয়েছি। কি করবে বলো তো, এটা ডিম সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করব একটা, আর ঢ্যাঁড়সের সবজি করব। আমি একবার বলছি ঢ্যাঁড়স, একবার বলছি ভেন্ডি, তোমরা কে কি বলো সেটা কমেন্টে জানাবে। আদা রসুন বাটবো গো, ডিম আর সোয়াবিন একসঙ্গে রান্না করব না, ওই তারই মশলাটা করতে চলে এসেছি। দুটো মশলা করব, দেখতে থাকো ভিডিওটা, এটা করেই শেষ নয়। এইতে শিলে বাটলে কীরকম মানে একদম ঘন টাইপস হয়, আর দেখবি মিক্সিতে বাটলে পাতলা ধের ধেরে হয়। আমি দেখেছি, কেন কি ওইতে তো মিক্সিতে তো একটু জল দিয়ে বাটতে হয়, যেন পাতলা হয়। এখানে সর্ষে আর পোস্ত নিয়েছি, বেটে নেবো। এইটা ওই ঢ্যাঁড়স রান্না করব সবজিটা, তার মশলা এটা। তো এখন ঢ্যাঁড়সের সবজিটা রান্না করব। তো ঢ্যাঁড়স ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে ভেন্ডিটা মাখিয়ে নেবো। তোমরা কিন্তু বলবে কারা কারা ঢ্যাঁড়স বলো, কারা কারা ভেন্ডি বলো। আবার হ্যাঁ, আর একটা জিনিস, ঢ্যাঁড়সের তো আর একটা নাম আছে কি, লেডিস ফিঙ্গার, কে কি নামে ডাকো বলবে কমেন্ট করে। তো ঢ্যাঁড়সটা এখন মাখানো হয়ে গেছে। এখন কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল, আর তেল হয়ে গেছে গরম। আর এখানে মাখানো আছে ঢ্যাঁড়স, তো দিয়ে দিলাম ঢ্যাঁড়সটা ভেজে নেব। ওই যে থালার মধ্যে ঢ্যাঁড়সটা মাখিয়েছি, এই দেখো লঙ্কা হলুদ লেগে আছে বলে এখানেই এই সর্ষে পোস্তটা যে বেটে নিয়ে এসেছি, ওটা জল দিয়ে ভালো করে একটু কি বলবো একটা গোলা তৈরি করে নিলাম জলের, ওই বাটাটা দিয়ে, সর্ষে পোস্ত বাটার গোলা। আর দেখো এখন ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, এইরকমই ঠিক আছে। এখন ওই যে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার এখন ঢ্যাঁড়সটা রান্না করে নেবো একটু।
আর দেখো এখন ঢ্যাঁড়সের সবজিটা রান্না হয়ে গেছে। আর এটা তো খেতে খুবই সুন্দর হয়, নিরামিষ। কারা কারা নিরামিষ খেতে ভালোবাসো বলবে। আর এটার তো নিরামিষ কিছু পেঁয়াজ রসুন কিচ্ছু পড়ে না, কিন্তু এটা কি বলবো এত সুন্দর খেতে হয়, গরম ভাতে বলো রুটিতে বলো সব কিছুর সঙ্গে এটা খুব ভালো লাগে খেতে। তো এখন কথা বলতে বলতে দেখো তোমাদের সঙ্গে ঢ্যাঁড়সটা রান্না হয়ে গেল, আর নামিয়ে ফেলবো। ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কি বলে এটা সোয়াবিনও একটু জল দিয়ে ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি একদম চিপে চিপে। এখন ডিমে একটু হলুদ মাখিয়ে নেবো, তবে ডিমগুলো বেশ সুন্দর কালারফুল হবে রান্নাটা, না তো যেন গায়ে যেন ধরবে না মনে হবে। তেলটা কেন বলো তো এরকম হচ্ছে, ঝাপটা আসছে, বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ঝাপটা দিচ্ছে, ওই জন্য তেলে জল পড়ে ওরকম সরবর করছে। আর এখন ডিমে তো ভেজে নেবো। ওরে বাবা, তেলটা কেমন ছিটালো। আর এখন ডিমগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। এখন তেলের উপর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব, হালকা কি মানে যেরকম ভাজি সেরকমই ভেজে নেব। এখন ওই তেলের উপর দিয়ে দেবো পেঁয়াজের সঙ্গে এই সোয়াবিনটা একটু দিয়ে ভাজি। পেঁয়াজটা বললাম হালকা আছে, আমি বলি এটাও তো ভাজতে হবে, একসঙ্গেই দিয়ে তাও একটু ভাজি। আলু সোয়াবিন সব একসঙ্গে পেঁয়াজের সঙ্গে একটু সময় ভাজলাম। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, আর দেবো স্বাদ মতো লবণ। এখন দেবো এটা কাশ্মীরি লঙ্কা একটু কালারের জন্য, এটা হলুদ গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। ওই দেখো কি আকাশ ডাকছে। এখন একটু কষিয়ে নেব। এখন দিয়ে দেব জল। আর দেখো এখন ঝোলে জাল উঠে গেছে, এত বাষ্প ধুচ্ছে। তো এখন এই ভেজে রাখা ডিম দিয়ে দেব। এখন দেখো ঝোলের আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে।
এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। এই সবে গরম মশলাটা দিলাম, তাই একটু সময় রান্না করে নেবো, দিয়ে নামিয়ে নেবো। ডিম সোয়াবিনের কারি রান্না হয়ে গেছে। ওই ভাত বেড়েছি, আয়। দেখো আজকে কি রান্না করেছি। এটা হচ্ছে কুমড়ো পাতা বাটা, বলে দিলাম তাই না তো কেউ জানতেই পারবে না খাওয়ার সময় যে এটা কি রান্না করেছি। হ্যাঁ গো, এতটাই ভালো হয়। আর এটা হচ্ছে নিরামিষ ভেন্ডি, এটা হচ্ছে সোয়াবিন ডিমের কারি। তো চলো আজকে খেয়ে নিতে আর কি, খেয়ে খেতে বসে পড়েছি। আই তোকে একটু ঢ্যাঁড়স দিই, মশলা ভেন্ডি অল্প করে দিচ্ছি। আর আমি আগেই নিয়ে নিয়েছি, খেতে শুরুও করে দিয়েছি। চলো পাতা বাটাটা দিয়ে আগে খাবো। এটা যা লাগে না গো খেতে, কি বলবো, হেভি ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এই যে ভাতটা সবুজ হয়ে যাচ্ছে, এটা দেখেই আমার ভালো লাগে আরো। এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এত ভালো হয়েছে এটা। আর তার সঙ্গে আছে নিরামিষ ভেন্ডি। হেভি হয়েছে। আমি একটু ভেন্ডি খাই, ভেন্ডি শুধু শুধুই খাচ্ছিলাম, আর ভেন্ডিটা হেভি হয়েছে। তো চলো খেয়ে নি। এটা ভেন্ডি নিরামিষ
দিন।
আর ডিম সোয়াবিনের কারি। ওর বাবা খেতে বসে গেছে, খেয়ে নাও। কিরম হয়েছে ডিম সোয়াবিনের কারিটা?
ঠিক আছে।
ভালো হয়েছে?
হুম।
খেয়ে নাও।